হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমত যারা ফেসবুক থেকে দেখছো ইদানিং করে আমাদেরকে এবং যারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করতে থেকো আর একটু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, করে লাল বাটনটাকে গ্রে করে দিও আর পাশে দেখো বেল আইকনটা প্রেস করে রেখো। আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরটার অলরেডি ওপেনিং হয়ে গেছে চোদ্দোই সেপ্টেম্বর, চোদ্দো এবং ষোলোই সেপ্টেম্বর ওপেনিং ছিল। এখানকার পাস মূল্য হচ্ছে পঁচিশশো টাকা। পুকুরটা কোথায় এবং পুকুরটা বুক করার জন্য নাম্বার পেতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাই এই ভিডিওটা দেখতে থাকো। যেমনটা বললাম ওপেনিং হয়ে গেছে, প্রথম দুদিনের একসাথে সিট বুক করার ছিল, সেটা তো হয়ে গেছে। প্রতি সপ্তাহে দুদিন করে এখানে পাস চলে, বৃহস্পতি এবং রবিবার করে। মাছ ধরার টাইমিংটা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তিন কাছে ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। টোপ হিসেবে কী কী ব্যবহার করা যাবে? ছাতু, পাউরুটি এবং সুজি, এছাড়া অন্য কিচ্ছু ব্যবহার করা যাবে না। কালো টোপ ব্যবহার করলে তুলে দেওয়া হবে এবং টাকা ফেরত কিন্তু কোনোভাবেই হবে না, তাই কালো টোপ তোমরা একেবারেই ব্যবহার করো না। কোনো রকম ভাষা, তল ভাষা বা পপ আপ ব্যবহার করা যাবে না। মাছের সাইজ কেমন রয়েছে? ছোটো থেকে পাঁচ কেজি পর্যন্ত মাছের সাইজ রয়েছে। আর এই মুহূর্তে তোমরা দেখছো লাস্ট যে ওপেনিং ডেটটা ছিল সেই দিনের ভিডিও ফুটেজ এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, কি রেজাল্ট হয়েছে না হয়েছে সারা পুকুর জুড়ে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিও আমরা কিন্তু পুকুর কমিটি এবং আমাদের সাবস্ক্রাইবারদের থ্রুতে কালেক্ট করেছি, তাই এর সত্যতা যাচাই করা স্বাভাবিকভাবে আমাদের পক্ষে সম্ভব হয়নি। আর না তো প্রত্যেকটা শিট দেখানো হয়েছে কি না হয়েছে সেটা তোমাদেরকে কনফার্ম করতে পারবো। যা রিসিভ করেছি সবটা তোমাদেরকে তোমাদের সামনে রাখলাম। পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল আচার আচরণ বা মদ্যপান করা যাবে না। অ্যাডভান্স হাজার টাকা দিয়ে সিট বুক করতে হবে। আর পাশের প্রাইসটা তো বলেই দিলাম পঁচিশশো টাকা। সব নিয়মাবলী তোমরা শুনলে, তাও এই মুহূর্তে স্ক্রিনেতে তোমাদের জন্য হ্যান্ডবিলটা দিয়ে দিলাম, সেখান থেকে পজ করে একবার দেখে নিও, নাম্বারও তোমরা পেয়ে যাবে। তাও বলে দিই, উজ্জ্বল সাঁতরা হচ্ছে পুকুর কমিটি মানে পুকুরের মালিক, তো ওনার নাম্বার হলো নব্বই বাষট্টি শূন্য নয় সাতষট্টি একুশ, স্ক্রিনেতে তোমরা দেখতে পাচ্ছ। আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে কল করে তোমরা এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়ে দরকার থাকলে। পুকুরটা হলো বলুহাটি বাগপাড়া থেকে বান্ধব সম্প্রদায় ক্লাবের কাছেই, আর ডোমজুড়ে। আর পুকুরটার নাম কি? পাঁজির পুকুর। বাকি লোকেশনের লিঙ্ক তোমরা একটু কালকে চেক করে নিও, লোকেশনের লিঙ্কটা পেয়ে যাবে।
হয়েছে হয়েছে।
তুই পারবি লাইন দিতে।
ওই এদিকে এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, এদিকে আসো। মামা আসো, বন্ধু মামা আসো।
হয়েছে। কি নজরুলের হাতে কাজ নাকি মা এটা? হ্যাঁ মামা, এটা কি নজরুলের হাতে কাজ নাকি? আমি তোমাকে ওই মাছটা আমেরিকান হবে বুঝতে পারি না, আমি বলছিলাম যা একটা কাতলা হবে। আমি তোমাকে তোমাকে আগেই তো বললাম, দেখো এই মাছটা হয় না তো আগেই তো বলেছি। আমার ইচ্ছা করে,
তাড়া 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 তাড়া।
আমরা তো ইচ্ছা করে।
এই মাছ যাচ্ছে দেখবি,
হ্যাঁ হ্যাঁ,
তাড়া দাও গেলে গাছে গোড়া আছে। ফেলে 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 ফেলে।
এদিকে, হ্যাঁ একটু মাছটা নিয়ে আসো এদিকে। আমার দু মিনিট, দু মিনিট হয়েছে। এটা খুলে দিয়ে দে আমাকে।
না, রূপচাঁদ কাতলা।
হুম, হ্যাট, না কথা করে, এটা রূপচাঁদ। হুম, সাইজে আছে।
দাঁড়াও, আমি যাবো, দাঁড়াও, আমি তোমাকে দিয়ে দেবো।
ও না, ভালো করে সোজা করে ধরো মাছটাকে, মাছটাকে দেখাতে দাও। হ্যাঁ।
এই বড় মাছটা দেখে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। ফেসবুক থেকে দেখা মানুষজনেরা লাইক করে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখা মানুষজনেরা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। চলো টাটা।